আজ যদি ছাদে না যেতাম তাহলে আর এত সুন্দর জিনিস দেখতেই পারতাম না। মানে মাঝে মাঝে সবাই বলে না, মাঝে মাঝে যাও গিয়ে একটু বাইরে পরিবেশের হাওয়া খেয়ে আসো, খুব ভালো লাগবে। তো আজকে যদি ছাদে না যেতাম তাহলে এত সুন্দর জিনিস হয়তো আমি দেখতেই পারতাম না। তো এর জন্য আজকে একটু ছাদে গেছি, দেখলাম খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস দেখেছি। ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা। আর টেনে টেনে ভিডিওটা দেখো না, মানে স্কিপ করে করে ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো পুরো ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো তাদের জন্যই বলছি যে ভিডিওটা স্কিপ করে করে দেখো না, ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি সারাদিন কী কাজকর্ম করি না করি সেগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বিছনা টিছনা ভালো করে গুটিয়ে নিচ্ছি। আর এইদিকে বিছনা গুটাতে গুটাতে ঠাম্মার সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম আর বিছনাটা গুটিয়ে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ বিছনাটা সুন্দর করে গোটানো হয়ে গেছে। নিচে অনেক জামা কাপড় পড়ে রয়েছে, দুদিন ধরে জামা কাপড় ঠিক করে গোছাচ্ছি না, তো সেগুলোও পড়ে রয়েছে। ভালো করে গুটিয়ে টুটিয়ে নিয়ে একবারে ঝাড় দিতে চলে এসেছি ঘরটা। ঘরটা আজকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে খাটের তলা থেকে যে কত নোংরা বের করেছি আজকে, কি বলবো, মানে মাঝে মাঝে ঝাড় দেওয়া হয় কিন্তু তাও যেন নোংরা থেকেই যায়। আর এই যে নোংরাগুলো সব বের করেছি, এত সুন্দর লাগছে এখন আর কি বলবো। মানে খাটের তলা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না বেশ ভালো লাগে, খাটের তলা নোংরা হয়ে থাকলে বিচ্ছিরি লাগে। তো তারপর ঘরটা ঝাড় দিয়ে একবারে চলে গেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। তারপরে ঠাকুরের বাসন মেজে নিয়ে এসে পুজো দিতে বসে পড়েছি। এদিকে আমার পুজো দেওয়াটাও হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বললাম না ছাদে না গেলে এত সুন্দর দেখতে <coughs> জিনিস দেখতে পারতাম না। আসলে না আমার একটু ঠান্ডা লেগেছে, ওটা একটু ইগনোর করো তোমরা। তারপর আমি আরতি করে নিলাম, প্রদীপ আরতি, ধূপকাঠি আরতি ভালো করে করে নিয়ে পুজো টুজো দিয়ে এইদিকে আমি ম্যাগি খেতে চলে এসেছি। একটু ম্যাগি করেছিলাম সকালবেলা, সেটাই আর কি খাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আলু দিয়ে ম্যাগি কে খায় বলো, আমি খাই। তারপর এদিকে একটু ফোন ঘাঁটছিলাম, বসে বসে আড্ডা মারছিলাম নিজে নিজে একা একা। বললাম না সারাদিন ঘরেই বসে থাকি, এদিক ওদিক একটু কমই যাই। এই যে ছাদে এসে এত সুন্দর একটা জিনিস দেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েদার। তো দেখো আমি এসে জাস্ট অবাক হয়ে গেছি। আমি ভিডিও, আমি যেমন মনে হচ্ছে কি আমি যতক্ষণ দেখা যায় ততক্ষণ শুধু ভিডিওই করি, ভিডিওই করি, ওয়েদারটার ভিডিওই করি। এত ভালো লাগছে দেখতে, মানে খুশি হয়ে গেছে, পুরো মনটা খুশি হয়ে গেছে। আর আমাদের ছাদটা কি নোংরা হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে তো কদিন ধরে, তো ঠিক ঠিক করে ঝাড় দেওয়া হয় না, শ্যাওলাও পড়ে গেছে। অবশ্য একদিন খুব কড়া রোদ উঠলে সব শ্যাওলাগুলো শুকিয়ে চট ধরে উঠে পড়বে। কি সুন্দর লাগছে দেখো, আমিও মানে ওই মুহূর্তে নিজেকে আর সামলাতে পারছিলাম না, একজনে থাকলে আরও ভালো হতো। একা একাই ফিল নিচ্ছিলাম এত সুন্দর ওয়েদারের। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা দেখো আমি একা একা কেন ফিল নেবো, তোমরাও একটু দেখো এত সুন্দর ওয়েদারটা। তারপর সবাইকে দেখো আমি খুব খুশি হয়ে গেছি, ভিডিও করেই গেছি করেই গেছি, এত ভালো লেগেছে। তো সন্ধ্যেবেলা কাকি আমাকে ডাকলো যে দেখে যাও আমি একটা জিনিস কিনেছি। তো গেছি, গিয়ে দেখি কি কাপড়গুলো রাখার ব্যাগ কিনেছে, 6টা এসেছে। তো এখানে 5টা নামিয়েছে, একটা নামায়নি। আমি বলছি আর একটা কই? তারপরে আমি বলছি এই দেখো 5টা। তারপর বলছি কি আর একটা আছে, কোথায় আছে? তাহলে মানে শোকেসে আছে, পরে নামিয়েছে। যাই হোক, তারপরে আমিও কিছুটা জামা কাপড় গুছিয়ে দিয়েছি। এখন দেখি আমি গুছিয়ে দিয়েছি, দেখছিলাম যে কেমন ধরে না ধরে, তাহলে আমিও অর্ডার করবো আর কি। তারপর দেখি কি খুব সুন্দর ভালোই জামা কাপড় ধরে, অনেক জামা কাপড় ধরে। তারপর আমিও অর্ডার করে দিয়েছি সঙ্গে সঙ্গে দেখে। আমারটা আবার 8 পিস, আর এটা মনে হয় 6 পিস নিয়েছে, মানে দিয়েছে। এখন দেখি কতগুলো এক একটা মানে বক্স টাইপের এই কাপড় ব্যাগগুলোর মধ্যে প্রায় 9টা 10টা করে শাড়ি ধরে। তো দেখেছো কত জামা কাপড় ধরেছে, মানে একটা আলমারির অর্ধেক জামা কাপড়ের বেশি এই 6টা ব্যাগে ধরেছে, 5টা ব্যাগের ওই যে একটা ব্যাগ পড়ে রয়েছে নিচে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এইটুকুই, কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। তো আবারও চলে আসবো পরে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। তো টাটা, বাই বন্ধুরা।